আজকে ধাবা স্টাইলে একটা পাঁচমিশালি সবজি বানাবো, মিক্স সবজি যেটা বলে। এখানে রয়েছে মটরশুঁটি, কিছু নিয়েছি বিনস, একটা মূলো, একটা কফি, এখানে রয়েছে একটা ক্যাপসিকাম, 100 গ্রামের মতো কুমড়ো। কুমড়োটা কিন্তু খোসাটা আমি ছাড়াইনি, এটা একটু কাঁচা কুমড়ো। এখানে রয়েছে দুটো বেগুন, দুটো আলু আর 100 গ্রামের মতো শিম। এখানে নিয়েছি দুটো টমেটো, দেশি টমেটো কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, বেশ কিছু রসুন আর 2 থেকে 2.5 ইঞ্চি আদা একদম কুচি করে নিয়েছি। প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে সর্ষের তেল আমি একবারেই দিয়ে দিয়েছি। এখানে আগে কপিগুলোকে ভাজা করে নেব। কপিটাতে দিয়ে দেবো অল্প একটুখানি সল্ট। কপিটাকে আগে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। কপিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন। একটুখানি এটা ভাজা করে নেব। দেবো 3টে তেজপাতা। এবারে এটাতে দেব রসুন, পেঁয়াজ আর আদার কুচি দিয়ে এটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এটার মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। এটাকে প্রথমে একটুখানি মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ সল্ট। সল্টটা মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে একটুখানি কমিয়ে এটা ঢাকা দিয়ে দেবো।
মিনিট 5 ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিটা কিন্তু সাতলানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে একে একে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ উঁচু উঁচু ধনের গুঁড়ো। এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। মিনিট দুয়েক এটাকে আরও মিশিয়ে দিয়ে এবারে এটার মধ্যে দিয়ে দেবো গরম জল। প্রায় 2 কাপের মতো গরম জল এটাতে দিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব ভালো মতো ফুটে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও ভালো করে মিশিয়ে এটা এবারে ঢাকা দিয়ে এটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। মিনিট 15 ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিগুলো কিন্তু সবগুলোই নরম হয়ে গেছে। এটা একটুখানি ঘাটা ঘাটা করে দেবো। আর এবারে লাস্টে দিয়ে দেবো এই ভাজা কপিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। তেজপাতাগুলো এখন আর দরকার নেই, তেজপাতাগুলো তুলে ফেলে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল একদম ধাবা স্টাইল একটা মিক্স সবজি। এটার মধ্যে অল্প পনিরও দেওয়া যেতে পারে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.